পেঁয়াজটা কেটে নিচ্ছি। এটা আমি সবজি দিয়ে রুই মাছের ঝোল করব। ধনে পাতাটাকে, টমেটোটা কেটে নিচ্ছি। এবার ধনে পাতাটা কেটে নেব। আমার কাটাকাটি হয়ে গেল। তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে যাক। এবার সবজিগুলোকে ভেজে নেব। এর মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা নরম হওয়ার জন্য লবণ দিয়ে দিচ্ছি। আপনারা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। শীতকালে সবজি দিয়ে রুই মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। এটা আমি চট্টগ্রামের মতো বাংলাদেশে রান্না করছি রুই মাছের ঝোলটা, দেখুন গ্রাম বাংলার মতন। এর মধ্যে আমি এবার সবজিগুলো ঢেলে দিচ্ছি। সবজিগুলোকে আমি ভেজে নেব। সবজিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আদা আর লঙ্কা বাটা, একটু লঙ্কার গুঁড়ি, টমেটো, এবার আমি একটু গরম জল দিয়ে দেবো এর মধ্যে। এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এটা ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি গরম জল দিয়ে দেব। কপিগুলোকে একটু ভেজে নিতে হবে, যেহেতু এটা শীতকাল।
জল দিয়ে দিলাম। এবার জলটা একটু ফুটে উঠুক। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দেব। রুই মাছটা ভেজে নিয়েছি। এটা একটু ফুটে উঠুক ভালো করে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম, ধনে পাতাটা দিয়ে দিলাম। সবজি দিয়ে রুই মাছের ঝোল তৈরি হয়ে গেল।